আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া। স্টেশনের পাশে ছোট্ট একটা ঘর, সারা দুনিয়ায় পৌঁছে গেল আমার কণ্ঠস্বর। স্টেশনের পাশে ছোট্ট একটা ঘর, সারা দুনিয়ায় পৌঁছে গেল আমার কণ্ঠস্বর। প্রশংসা করছে সবাই আমার গান শুনে, প্রশংসা করছে সবাই আমার গান শুনে। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি ভাই গগনের গান গাইয়া। জংশনেতে যখন কাটতো আমার দিন, ভাবতাম শুধু জীবন আমার শুধুই অর্থহীন। জংশনেতে যখন কাটতো আমার দিন, ভাবতাম শুধু জীবন আমার শুধুই অর্থহীন। কেউ ছিল না পাশে তখন মার এক মাইয়া, কেউ ছিল না পাশে তখন মার এক মাইয়া। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া। পথের শিশু ছিলাম, করছি লেখাপড়া, লক্ষ্য আমার জীবনটাকে সুন্দরভাবে গড়া। পথের শিশু ছিলাম, করছি লেখাপড়া, লক্ষ্য আমার জীবনটাকে সুন্দরভাবে গড়া। ধন্যবাদ জানাই তোমায় gogon sakib ভাইয়া, ধন্যবাদ জানাই তোমায় gogon sakib ভাইয়া। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া। আমি সুমাইয়া লাকসামেরি মাইয়া, ভাইরাল হলাম আমি বাই গগনের গান গাইয়া।